থাকবে সকল প্রশ্ন আমাকে করবেন। আমি সকল শুরুতে বলে নিতে চাই, আপনারা বেশি বেশি করে লাইভটি শেয়ার করে দিন। বন্ধু, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, খামারি ভাই বোন যারা আছেন, উদ্যোক্তা ভাই বোন যারা আছেন, তাদের কাছে লাইভটি ছড়িয়ে দিন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে অনেকে উপকৃত হতে পারেন। তিনি কিন্তু একটা বিজনেস শুরু করতে পারেন এরকম তেলের মেশিনের। তো আমি প্রথমে বলে নেব যে আপনারা বেশি বেশি করে লাইভটি শেয়ার করে দিন। তো লাইভের শুরুতে আমি আলোচনা করব এই মেশিনটি কিভাবে কাজ করে। এটি 6 মাইল 70 মডেল তেলের মেশিন, ভাইরাল 70 মডেল তেলের মেশিন হিসেবে আপনারা চিনে থাকেন। এটি দিয়ে কিন্তু আপনারা যত প্রকার তেলের বীজ আছে সকল প্রকার তেলের বীজ ভাঙতে পারবেন। তো এই মেশিন 440 লাইনে চলবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা মেশিনের একটা কন্ট্রোল বক্স। এই কন্ট্রোল বক্সের মাধ্যমে কিন্তু আপনারা পুরো মেশিনটা কন্ট্রোল করতে পারবেন। দেখেন এখানে আছে ভোল্ট মিটার, এখানে একটা রয়েছে পাওয়ার ইন্ডিকেটর, এখানে রয়েছে টেম্পারেচার। তো আপনি কিন্তু এটা দিয়ে কোল্ড প্রেস, হট প্রেস দুটোই করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যেহেতু টেম্পারেচার মিটার রয়েছে, আপনারা কোল্ড প্রেস, হট প্রেস দুটোই করার জন্য কিন্তু এই ফাংশনটি দিয়ে দেওয়া হয়েছে। এরপরে দেখেন রয়েছে power on, power off, reverse switch, heating switch, সব কিছু এই কন্ট্রোল বক্সের মধ্যে রয়েছে। আমরা আপনার লোকেশনে যাব, সেট আপ করে দেবো, প্রোডাকশন চালু করে দেবো এবং এই কন্ট্রোল বক্সের যত খুঁটিনাটি রয়েছে সব কিছু আপনাদেরকে বুঝাই দেবো। এই মেশিনের বিশেষত্ব হচ্ছে এই রিভার্স সুইচ। কোনো কারণে মেশিন যদি আটকায় যায়, আপনারা কিন্তু এই রিভার্স বাটন চাপে আপনারা কিন্তু এই মেশিনের যে প্রোডাক্টগুলো থাকবে সেগুলো আপনারা রিভার্স করে নিতে পারবেন, অতএব মেশিনটা বন্ধ হবে না। তো এই সব ফাংশন কিন্তু এই কন্ট্রোল বক্সের মধ্যে দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সরাসরি চায়না মেশিন, ইয়াংদা মেশিনারিজ থেকে ইম্পোর্ট করা একটি মেশিন। আমরা কিন্তু ডিস্ট্রিবিউট করে থাকি ইয়াংদা মেশিনারিজ থেকে মেশিন এনে আমরা কিন্তু সেল করে থাকি চায়না এই মেশিনগুলো। আপনারা দেখতেই পাচ্ছেন। এই মেশিনের বিশেষত্ব, এখানে আপনারা অটো প্রসেসে তেলের বীজ থেকে তেল বানাতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটি হোপার এবং এখানে রয়েছে বেল্ট। বেল্ট থেকে কিন্তু এখানে পাওয়ার মোটর থেকে দুই জায়গায় ডিভাইড হয়ে যায়। একটা মেইন মোটর ঘুরতে থাকে, আর একটা ঘোরায় আমাদের হোপারের যে আপনার তেলের বীজ ঢালবেন সেই বীজগুলোকে ভিতরে নেওয়ার জন্য এটা কিন্তু দুইভাবে ভাগ হয়ে যায়। আর এটার মেইন মোটরে ব্যবহার করা হয়েছে 5 কিলোর একটি মোটর, 4 কিলোর একটি মোটর এবং আরেকটি রয়েছে পাম্প মোটর। টোটাল আছে 5 কিলোর মোটর। এটা কিন্তু 440 লাইনে চলবে, অর্থাৎ আপনারা বাসাবাড়ি বিদ্যুৎ লাইনে চালাতে পারবেন না। এর জন্য অবশ্যই আপনার 440 বা 3 ফেজ লাইন দরকার হবে। আপনাদের যাদের 3 ফেজ লাইন নাই, আমি বলবো আপনারা আগে 3 ফেজ লাইন সংগ্রহ করুন, কারণ ব্যবসার জন্য আসলে 220 লাইন না। আপনি যখন ব্যবসা করবেন অবশ্যই আপনার একটা 3 ফেজ লাইন প্রয়োজন হবে। আপনি যখন ব্যবসা শুরু করবেন আপনার ব্যবসাটা কিন্তু ছোট থাকবে না, আস্তে আস্তে আপনার ব্যবসাটা বড় হবে। আর যখনই আপনি ব্যবসা 3 ফেজ লাইন অবশ্যই দরকার হবে। তাই যারা বলে যে এই মেশিন 220-তে আপনারা কনভার্ট করে নেবেন, আসলে এটা খুব একটা লাভজনক না। আপনার মনে হবে যে লাভজনক, কিন্তু সীমিত পরিসরের জন্য। আপনার ব্যবসাটাই ছোট তেলের মেশিনে থাকবে না, ব্যবসাটা আপনাকে আস্তে আস্তে স্কেল করতে হবে। এর জন্য আমি শুরুতে বলে নেবো আপনারা একটা 440-র বিদ্যুৎ লাইনের ব্যবস্থা করে নেন, তারপরে এই মেশিনটি কিনুন। এই মেশিনটি দিয়ে আপনারা যত প্রকার তেলের বীজ আছে সকল প্রকার তেলের বীজই ভাঙতে পারবেন। আপনারা সরিষা, বাদাম, সয়াবিন, তিল, তিসি, এমনকি মেহগনির বীজ থেকেও তেল উৎপাদন করা সম্ভব, মূলার বীজ থেকেও তেল উৎপাদন করা সম্ভব। এর প্রসেস খুবই সহজ। আপনারা হোপারে তেলের বীজ ঢালবেন, মেশিন চালু করবেন, বীজগুলো অটোমেটিক ভিতরে চলে যাবে। দেখেন সেই ফাংশন করা আছে, রোটারি ঘোরানোর সিস্টেম রয়েছে, মেশিন চালু হবে, ভিতরের এই শ্যাম্পটাও ঘুরবে, যার ফলে যত প্রকার বীজ থাকবে আপনার ভিতরে আস্তে আস্তে চলে যাবে, আপনাকে ঠেসে দিতে হবে না, অটোমেটিক চলে যাবে। এখানে দেখতে পাচ্ছেন রয়েছে একটি শ্যাফট, এই শ্যাফটটা ঘুরিয়ে কিন্তু আপনারা তেল ঘন পাতলা করতে পারবেন। এটা আসলে প্রেশার, আপনি যত প্রেশার দিবেন, 4 চাপ, 5 চাপ, এভাবে দিয়ে কিন্তু আপনারা তেল উৎপাদন করতে পারবেন। তো তারপরে ভিতরে দেখেন একটা ভিতরে রয়েছে চুড়ি, এই চুড়িগুলো দিয়ে স্ক্রু প্রেসের মাধ্যমে প্রেস হয়, প্রেস হয়ে কিন্তু তেল আসতে থাকে। এখানে দেখেন 1 2 3 4, এখান দিয়ে সব থেকে বেশি তেল আসবে এবং আস্তে আস্তে কমে যাবে। এবং এর পাশে চলে যাবে খৈলের অপশন। খৈলের অপশনে যাওয়ার পর এই খৈলগুলো কিন্তু অটোমেটিক নিচ দিয়ে পড়ে যাবে। তো এই মেশিনের ক্ষেত্রে আমরা বলি একবার সরিষার বীজ দেবেন, দুইবার খৈল দেবেন, তাহলে কিন্তু ফুল তেলের প্রোডাকশনটা পেয়ে যাচ্ছেন। তো এই ভাইরাল তেলের মেশিন আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আধুনিক কৃষি মেশিনারি। আমাদের এই মেশিনের সাথে দেখেন চাকা রয়েছে, এই চাকা থাকার কারণে আপনারা কিন্তু যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। এই মেশিনের কোনো ভাইব্রেশন নাই। তো এই মেশিন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে চায়না মোটর সহ, এর মোটর 4 কিলো এবং এক্সট্রা মোটর সহ মোট 5 কিলোর মোটর ব্যবহার করা হয়েছে। এগুলো চলবে কিন্তু 440 লাইনে। আমি আবারও বলে দিচ্ছি 440 লাইনে। আপনারা যারা 220-তে কনভার্ট করে নিতে চান, আসলে এটা সীমিত পরিসরের জন্য, এটা খুব বেশি লাভজনক না। যখন আপনি বড় স্কেলে চিন্তা করবেন তখন এটা খুব একটা লাভজনক হবে না। তো আপনারা 440 লাইন সংগ্রহ করুন এবং এই তেলের মেশিনটি সংগ্রহ করুন। ইনশাআল্লাহ মেশিনটা কিন্তু 1 বছরের মধ্যে আপনার টাকা তুলে দেবে। এটি খুবই লাভজনক একটি মেশিন। বগুড়ায় আমাদের এমন ভাই আছেন যারা দুই বেলা রোস্টার ডিউটি করে কিন্তু এই মেশিনের দাম 6 মাসে তুলে ফেলেছেন। খুবই লাভজনক একটি মেশিন। সামনে আসছে সরিষার সিজন, এই সিজনে আমরা আপনার লোকেশনে গিয়ে সেট করে দেবো, প্রোডাকশন চালু করে দেবো, সাথে থাকবে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তারপর সবকিছু দিচ্ছে আধুনিক কৃষি মেশিনারি। আপনারা যখন একটা মেশিন কিনবেন, মেশিন কেনার ক্ষেত্রে আপনারা কি দেখবেন? দেখবেন মেশিনটা সরাসরি চায়না ইম্পোর্ট কিনা, মেশিনের কোয়ালিটি ভালো কিনা, মেশিনের প্রোডাকশন ভালো কিনা, সব কিছুর গ্যারান্টি দিচ্ছি আমরা। আমরাই আপনার লোকেশনে গিয়ে চালু করে দেবো। প্রোডাকশন চালু করে দেওয়ার পাশাপাশি থাকবে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি ও পার্টস পাতির নিশ্চয়তা। আপনারা অনেকে মেশিন কেনেন কিন্তু পার্টস পাতি, যার ফলে কোনো একটা পার্টস নষ্ট হয়ে গেলে আপনারা সেই পার্টসটা না পাওয়ার ফলে আপনার মেশিনটি কিন্তু বসে থাকবে। কিন্তু আমাদের কাছে কোনো সমস্যা হবে না, আমাদের কাছে সবসময় পার্টস পাতি পেয়ে যাবেন। তো দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে ঠিকানা দিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে মোল্লারটেক 12তলা গার্মেন্টস। এছাড়া আমাদের বগুড়া থেকে এই মেশিনটি সংগ্রহ করতে পারবেন। আমাদের বগুড়া শাখার ঠিকানা জয়পুর পাড়া, রংপুর রোড, সিঙ্গার শোরুমের ঠিক অপোজিটে, বগুড়া সদর, বগুড়া। তো দর্শক মণ্ডলী, আজকে লাইভটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আধুনিক কৃষি মেশিনারির সঙ্গে থাকবেন, এই আশা ব্যক্ত রেখেই আজকে লাইভটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালাম।